টঙ্গীতে শ্রমিকদের ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। ফেসিবাদের দোসর গণমাধ্যম কর্মীদের প্রতি উপদেষ্টা নাহিদের কড়া বার্তা। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী গাজীপুরা ফ্লাইওভারের দক্ষিণ পাশে এশিয়া পাম্পের সামনে শ্রমিকরা আন্দোলন শুরু করে। 3 মাসের বেতন ও ছুটির টাকা দাবিতে 3 দফা একটি কারখানা শ্রমিকরা বিক্ষোভ করে, পরে মহাসড়ক অবরোধ করে। সোমবার সকাল 8:30 থেকে গাজীপুরা এলাকায় সিজন্স ড্রেসেস লিমিটেডের শ্রমিকরা আন্দোলনে নামেন। আন্দোলনের আগে শাখা সড়ক থেকে মিছিল করে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে অবস্থান নেন। এ সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনরত শ্রমিকরা জানান, 3 মাসের বেতন ও 1 বছরের ছুটির টাকা দিচ্ছেন না। আন্দোলনরত শ্রমিকরা জানান, 3 মাসের বেতন ও 1 বছরের ছুটির টাকা দিচ্ছে না। প্রথম আন্দোলন করার পর 1 মাসের অর্ধেক বেতন দেয়। আমরা ঘর ভাড়া দিতে পারছি না, বাড়ির মালিক আমাদের সঙ্গে খারাপ ব্যবহার শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমরা কি করব ভেবে পাচ্ছি না। এক পর্যায়ে বাধ্য হয়ে মহাসড়ক অবরোধ করে রেখেছি। আন্দোলনরত শ্রমিক রুনা জানান, এই কারখানা 1 বছর ধরে বেতন নিয়ে ঝামেলা করতেছে। 3 মাসের বেতনের মধ্যে 1 মাসের বেতন অর্ধেক দিয়েছে। আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে বিভিন্ন গণমাধ্যমের কার্যক্রম নিয়ে বিতর্ক রয়েছে। এ অবস্থায় ফেসিবাদের দোসর গণমাধ্যম কর্মীদের ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি করেছেন তথ্য ও প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। সোমবার ডিএফপিতে সংবাদ প্রকাশক, সম্পাদক ও নির্বাহী সম্পাদকদের নিয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি এ হুঁশিয়ারি দেন। তিনি বলেন, অনেক সংবাদকর্মী ফেসিবাদের দোসর ছিলেন, তাদের বিচার করা হবে। কে সাংবাদিক কে কবি তা দেখা হবে না। এ সময়ে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে অন্তর্বর্তী সরকার কাজ করেছে বলে জানিয়েছেন উপদেষ্টা নাহিদ। তিনি বলেন, আমরা গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে চাই, এর জন্য নীতিমালা দরকার। আগামী সপ্তাহেই কমিশন ঘোষণা করা হবে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।